কেন বারবার আপনারা রিফিউজ হচ্ছেন? এক হচ্ছে আপনার DS-160-র ইনফরমেশনে বা আপনার ইন্টারভিউতে কোনো রকম কোনো মিস ম্যাচ ছিল কিনা, এই জিনিসটা দেখবেন যে DS-160-টা অনেকেই দেখা যায় যে গতানুগতিক এজেন্সি থেকে DS-160 fill out করে, সে জানেই না যে তার DS-160-র মধ্যে কি ইনফরমেশন দেওয়া হয়েছে। তো ইভেন DS-160-টা তাকে পাঠায়ও না। তো যার কারণে সে অনেকটা ব্লাইন্ডলি ইন্টারভিউতে চলে যায় কোনো রকম কোনো প্রিপারেশন ছাড়া। তখন দেখা যায় যে কনজুলার অফিসার কোনো একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নের সাথে যখনই DS-160-র ইনফরমেশনের সাথে মিসম্যাচ হয়, সাথে সাথে কিন্তু রিফিউজ করে দেয়। এছাড়া আমাদের অনেকেরই দেখা যায় যে বাবা, মা, ভাই, বোন, ছেলে usa তে থাকে, বা দেখা যায় যে ওই ইনফরমেশনটা কখনো দেওয়া হয়েছে, কখনো দেওয়া হয় নাই। এরকম কোনো জায়গায় মিসম্যাচ থাকলে বা আগের বার অ্যাপ্লিকেশনের সময় আপনি একরকম ইনফরমেশন দিয়েছেন, সেটার সিকোয়েন্স মেনটেন না করেই পরবর্তীতে আপনার স্ট্যাটাসটা আবার চেঞ্জ করে ফেলেছেন, আপনার।